হ্যালো, আসসালামু আলাইকুম। পোশাক আমাদের পাঁচটি মৌলিক চাহিদার মধ্যে একটি। কিন্তু আপনি কখনো ভেবেছেন কি, যে পোশাকটি পরলে আপনাকে সুন্দর দেখাচ্ছে, তা বয়ে আনতে পারে আপনার শরীরে মারাত্মক ব্যাধি রোগ, অ্যালার্জি, চুলকানি, শ্বাসকষ্ট, একজিমা, এমনকি ক্যান্সারের মতো মারাত্মক রোগের ঝুঁকি? কারণ আমরা যেখান সেখান থেকে সস্তা দামের লোভে পোশাক কিনে থাকি। সস্তা দামের পোশাকে থাকতে পারে মারাত্মক কেমিক্যাল, যেমন অ্যাজোডাইস, যা সস্তা কাপড়ের রং তৈরিতে ব্যবহৃত হয়। অ্যাজোডাইস আমাদের শরীরে প্রবেশ করে তৈরি করে কার্সিনোজেনিক অ্যামিন, যা ক্যান্সারের রোগের ঝুঁকি বাড়ায়। জাপান, আমেরিকা, ইউরোপ এইসব দেশে নিষিদ্ধ। ফর্মালডিহাইড, যা কাপড়ের ক্রিজ এবং রিঙ্কেল ফ্রি জন্য ব্যবহৃত হয়। আমাদের ত্বকে লালচে দাগ, অ্যালার্জি হয়ে থাকে। ডাক্তারের ভাষায় ডার্মাটোলজিস্ট ডাক্তার এই রোগকে বলে থাকেন textile contact dermatitis. Heavy metal, এটি প্রিন্টিংয়ে ব্যবহৃত হয়। মার্কারি, ক্যাডমিয়াম, এটি আমাদের কিডনি এবং লিভারের সমস্যা সৃষ্টি করে। অতএব যেখান সেখান থেকে সস্তা দামের পোশাক না কিনে আমরা যদি বিশ্বাসযোগ্য ব্র্যান্ডের পোশাক কিনি, তাহলে আমরা এসব মারাত্মক ব্যাধি রোগ থেকে মুক্ত পাবো। অতএব স্বাস্থ্য সকল সুখের মূল এবং আপনার পোশাক হোক নিরাপদ। Wear power, feel the king, TEX KING.